চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি বারুইপাড়ায়, মায়েরা বিয়ে বাড়ি যাচ্ছে, আমরা তাদেরকে দিয়ে আসতে যাচ্ছি বারুইপাড়ায়। আর আমাদের ছেলেও যাচ্ছে আমাদের সাথে। কি করছে ছেলেটা দেখি। ও বাবা, এই দেখো ও জেগে আছে বড় মার কোলে। ও বাবার গাড়িতে উঠলেই জেগে থাকে, ঘুমোয় না। এই যে মা বসে আছে, এই যে গাড়ি চালাচ্ছে। আমরা আবার ব্যাকে চলে আসবো। চলো, আমার ছেলেটাকে নিয়ে যাবে? নিয়ে যাও,
নিয়ে চলে যাই।
নিয়ে চলে যাবে?
তো ভালো হবে। এবার একটু
আর ওর কাজ নেই, ঘুরে বেড়াচ্ছে।
মোজাগুলো পরাতে পারি না হলে হয় না।